হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো চার September দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে প্রতিপদ সকাল নটা উনপঞ্চাশ মিনিটে, নক্ষত্র থাকবে উত্তর ফাল্গুনী, করণ থাকবে বব বালক, পক্ষ থাকবে শুক্ল, যোগ সাধ্য দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল ছটায়, চন্দ্রোদয় হবে সকাল ছটা বাহান্ন মিনিটে, চন্দ্র রাশি থাকবে সিংহ, সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা আটত্রিশ মিনিটে, চন্দ্রাস্ত হবে সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। ঋতু শরৎ, বিক্রম সম্বত দু হাজার একাশি, মাস ভাদ্র, অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে সকাল এগারোটা চুয়ান্ন মিনিট থেকে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর বারোটা উনিশ মিনিট থেকে দুপুর একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে কথা বলবার আগে দুবার ভাবুন, আপনার মতামতগুলি অজান্তেই কারোর অনুভূতিতে আঘাত করতে পারে। আজকে বন্ধুদের সাথে পার্টিতে আপনি প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, তারপরেও আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকবে, যেটা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। আপনার প্রেমিক বা প্রেমিকা দিনটি একটা মিষ্টি হাসি দিয়ে উজ্জ্বল করে তুলুন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো, কারণ তারা আকস্মিক অপ্রত্যাশিত মুনাফা লাভ করতে পারবেন। আপনার রসালোবোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ হবে। বিবাহ আজকের তুলনায় আগে কোনো দিন এত চমকপ্রদ হয়নি, এটা আপনার মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ আপনার প্রতিদিনের ডায়েটে এলাচ যদি যোগ করেন তাহলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। বৃষরাশি, আপনার স্বাস্থ্য নিয়ে আজকে চিন্তা করবার কোনো প্রয়োজন নেই। আপনার চারপাশে থাকা মানুষজন আপনার মনোবল বাড়িয়ে তুলবে। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। বাচ্চারা আপনার সময়টাকে কঠিন করে দিতে পারে। আপনি ভালোবাসার অস্ত্রে তাদেরকে উৎসাহিত করতে পারবেন। আজকে ইভিনিংয়ে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। আজকে প্রেম জীবনটা আপনাদের ভালো কাটবে। যদি আপনার মনে হয় কিছু মানুষের সঙ্গ আপনার জন্য ঠিক না, তাহলে তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। একজন অপরিচিত ব্যক্তি আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সামান্য কলহের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ কালো সাদা গরুকে খাবার খাওয়ালে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। মিথুন রাশি, আজকে আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। যেটাই আপনার সময় লাগে তার থেকে অনেক কম সময় আজকে আপনি সব কাজ কমপ্লিট করতে পারবেন। দিনের পরের ভাগে টাকা পয়সার উন্নতি হবে। আপনার পার্টনারের ভালো স্বাস্থ্য আজকে থাকবে। ঘরে বোঝাপড়া আনবে। আপনি আনন্দ প্রদান করা এবং অতীতের ভুলের কারণে ক্ষমা করার জন্য দিনটিকে সুন্দর করে তুলতে পারবেন। কথা দেবেন না যদি কথা রাখতে না পারেন। আজকে আপনি আপনার খালি সময় সঠিক ব্যবহার করতে পারবেন। আজকে বিবাহিত জীবনটা আপনাদের খুব ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকারস্বরূপ আপনার রোজকার জীবনে ক্রিম, সাদা বা প্যাস্টেল রঙের ব্যবহার বেশি করলে পরে কর্মজীবনে সুপ্রভাব বৃদ্ধি পাবে। কর্কট রাশি, আপনার ব্যক্তিত্ব আজকে একটা সুন্দর সুগন্ধি ফুলের মতো কাজ করবে। আজকে আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন। আপনি মানসিক শান্তি পাবেন। যদি আপনি বিশ্বাস করেন যে সময় মহামূল্যবান, তাহলে আপনার সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছাতে আপনার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা উচিত। আপনার ঘাটতি পূরণ করা দরকার, এটার জন্য আপনি সময় বার করতে পারছেন না। আজকে বিবাহিত জীবনে গৃহীত শপথগুলি আপনার সত্যি ছিল, এটাই আপনার মনে হবে, কারণ আপনার পার্টনার আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ নিয়মিত একশো আট দিন ধরে মায়ের পা ছুঁয়ে শ্রদ্ধার সাথে প্রণাম করলে পরে আর্থিক দিক এবং পারিবারিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে। আপনার উত্তেজনা নিয়ন্ত্রণে রাখা উচিত। আপনার আর্থিক জীবন আজকে সমৃদ্ধশালী হবে। আপনার ঋণগুলি থেকে আজকে আপনি মুক্তি পাবেন। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগিতার কারণে আপনি হতাশ হতে পারেন। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল হবে। আপনার প্রতিভা প্রদর্শন করার ভালো সুযোগ আজকে আপনি পাবেন। আপনার ঘাটতি আপনার পূরণ করা দরকার, এটার জন্য আপনি সময় পাচ্ছেন না।
আপনার পার্টনারের চাহিদা আপনাকে একটু চাপে ফেলতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ ঘন ঘন রূপোর গয়না পরলে পরে পারিবারিক জীবনটা আপনাদের ভালো থাকবে। কন্যা রাশি, নিজের খাদ্য নিয়ন্ত্রণের আওতায় রাখুন, ব্যায়াম করুন। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে এবং দিনের শেষে আপনি ভালো পরিমাণে অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। আত্মীয় বন্ধুরা এক চমৎকার সন্ধ্যার জন্য ঘরে চলে আসতে পারে। আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আপনার কর্মক্ষেত্রে আজকে প্রচুর ভালোবাসা থাকবে। আপনাদের মধ্যে কেউ কেউ দূর যাত্রায় আজকে যেতে পারেন, কিন্তু ক্লান্তিকর হলেও লাভজনক হবে। আপনার পার্টনারের আজকে কিছু ক্ষতির কারণ আপনার জন্য হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা নয়। প্রতিকার দশ বছরের কম বয়সী কন্যাদের বিভিন্ন উপহার দিলে পরে, তাদেরকে আদর ভালোবাসা দিলে আপনাদের প্রেমের জীবনটা প্রচণ্ড ভালো কাটবে। তুলা রাশি, আপনি আপনার দিন যোগ এবং ধ্যান দিয়ে শুরু করতে পারেন। এটি করলে আপনার জন্য প্রচণ্ড লাভদায়ক হবে। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনি আপনার পরিবারের সদস্য এবং বন্ধুদের সময় কাটাতে উল্লেখযোগ্য সময় আজকে পাবেন। আজকে প্রেমিক বা প্রেমিকার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। দিনটি কর্মক্ষেত্রের পরিপ্রেক্ষিতেও প্রচণ্ড ভালো রয়েছে। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস আজকে পেয়ে আপনি খুব আনন্দিত হয়ে যাবেন। আজকে আপনি আপনার পার্টনারের সাথে একটা সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ অন্ধ ব্যক্তিদের সেবা সাহায্য করলে পরে প্রেমের জীবনটা আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আজকে আপনি আপনার পরিবারের সিনিয়রদের কাছ থেকে আর্থিক পরিচালনা এবং সঞ্চয় সম্পর্কে পরামর্শ চাইতে পারেন এবং সেগুলি আপনার দৈনন্দিন জীবনে ব্যবহারও করতে পারেন। আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে। আজকে আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ের ভালোবাসাকে অনুভব করবেন। আপনি দিনটি আপনার জন্য আনন্দদায়ক হবে। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করবার সময় আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করা দরকার। আজকে আপনার ইতিবাচক ভাবা উচিত এবং প্রচেষ্টা দিয়ে দিনের শুরুটা করা উচিত। আপনি এবং আপনার পার্টনারের মধ্যে ভালোবাসা ক্ষয় পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিভেদ দূর করবার জন্য একে অপরের সাথে ভাব বিনিময় করুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ জলে কোনো ছিদ্রযুক্ত ব্রোঞ্জের মুদ্রা নিক্ষেপ করলে পরে পারিবারিক জীবনটা আপনাদের ভালো থাকবে। ধনুরাশি, কোনো শারীরিক যন্ত্রণায় ভোগা সম্ভব। আজকে যথেষ্ট আরাম করার কথা মনে রাখবেন। আজকে আপনি কোনো সহায়তা ছাড়া অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার বাচ্চাদের সমস্যার মোকাবিলা করতে কিছু সময় বের করুন। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। এই রাশির জাতকের আজকে নিজেদের ভাই বা বোনের সাথে ঘরে কোনো সিনেমা দেখতে পারেন। এমন করলে পরে আপনাদের মধ্যে সম্পর্ক আরও ভালো হবে। আপনি আপনার পার্টনারের সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলির কথা হৃদয়ে পোষণ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ সাদা কালো তিলের বীজের সাথে মিশিয়ে মাছেদের খাওয়ালে পরে আপনাদের স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। মকর রাশি, আপনি আপনার ইতিবাচক মনোভাব এবং আত্মবিশ্বাসের সঙ্গে আপনার চারপাশের মনে আজকে ছাপ ফেলতে পারবেন। কারোর পরামর্শ না করে আজকে আপনি অর্থ বিনিয়োগ করবেন না। আপনার তরফের বেশি কিছু না করে অন্যদের নজর আকর্ষণ করার জন্য দিনটি প্রচণ্ড ভালো। কাজের চাপ আপনার মনটাকে দখল করে থাকবে। প্রিয়জন আপনাকে হঠাৎই আজকে অপরিমেয় আনন্দ দেবে। যৌথ ব্যবসায় আজকে যাওয়াটা উচিত হবে না। আজকে আপনি আপনার জীবন সঙ্গিনীর সাথে সুন্দর সময় কাটাবেন এবং পুরনো কথা সামনে আসার কারণে আপনাদের দুজনের মধ্যে টুকটাক ঝগড়াও হতে পারে। যাত্রাপথে কোনো সুন্দর ব্যক্তির সাক্ষাতে আপনার ভালো অনুভব হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ অসাধারণ আর্থিক সমৃদ্ধির জন্য বেলগাছের শিকড় লাল বা কমলা কাপড়ে মুড়ে পকেটে সবসময়ের জন্য রেখে দিন। কুম্ভ রাশি, আপনার মেজাজ পরিবর্তন করতে সাময়িক জমায়েতে উপস্থিত হন। আজকে আপনার ভাই বা বোনের সাহায্যে আর্থিক সুবিধা লাভ করতে পারবেন। আত্মীয় বন্ধুদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার আজকে পাবেন। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় আজকে জয়লাভ করতে পারবেন। আজকে আপনার পার্টনার আজকে বিবাহিত সুখের কারণ হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ প্রেম জীবনটাকে সুন্দর করতে শিবলিঙ্গের মাথায় প্রত্যেকদিন জল ঢালুন। মীন রাশি, স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো। আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে। কিছু নির্দিষ্ট কাজ হতাশাব্যঞ্জক অর্থনৈতিক অবস্থার জন্য থমকে যেতে পারে। লোকজন তাদের মনোভাব নিয়ে চট করে কোনো সিদ্ধান্তে নেবেন না। আজকে আপনার প্রণয়কে বোঝার চেষ্টা করুন। কথা রাখার উপায় না থাকলে আজকে কাউকে কথা দেবেন না। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পাবেন। দিনের শেষে আপনি নিজের জন্য সময়ও পেয়ে যাবেন। আজকের দিনটা আপনার বিবাহিত জীবনের জন্য প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ আর্থিকভাবে সবল হতে চান তাহলে আপনার পার্টনারকে সম্মান করুন।